সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। জামালপুরে ঝটিকা মিছিল করেছে মুজিব বাহিনী। আজ শনিবার সকালে স্থানীয় ফৌজদারি চত্বর থেকে মিছিলটি বের হয়ে বাইপাস সড়ক হয়ে ফেরিঘাটে গিয়ে শেষ হয়। মিছিলের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মিছিলের ব্যানারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজমের ছবি দেখা গেছে। ঝটিকা মিছিলে নেতৃত্ব প্রদানকারী জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আল আমিনকে গ্রেপ্তার করতে তার বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ। সদর থানার ওসি আবু ফয়সল মোহাম্মদ আতিক জানান, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও যুবলীগের অপতৎপরতা রোধে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা, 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 শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Action, action, direct action, Awami লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার মানি না, মানব না। দখলবাজি সরকার মানি না, মানব না। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। সমন্বয়কের দুই গালে জুতা মারো তালে তালে। সমন্বয়কের দুই গালে জুতা মারো তালে তালে। মৌলবাদের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
জাগো রে জাগো,
বাঙালি জাগো।
তোমার আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা গো। একাত্তরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
Action, action.
Direct action.
মুক্তিযুদ্ধের অ্যাকশন।
Direct action.
আদম ভাইয়ের
নেত্রী আছে। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, আসবে ফিরে। শেখ হাসিনা, বাংলাদেশে। শেখ হাসিনা আসবে ফিরে। শেখ হাসিনা বীরের বেশে। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা সরকার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মৌলবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসবাদীর রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সমন্বয়কের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জয় বাংলা।